ওরে মায়ের চরণে মাসি গৌর রামা প্রণাম করিল।
গগনে আর বেলা নাই, মায়ের কাছে যেতে হবে। তাই সঙ্গ পঙ্গ সঙ্গে করে নিমাই আমার শচী মাতার কাছে ফিরে এলো। আর যেই না শচী মাতার কাছে ফিরে এসেছে, শচী মাতা নিমাইয়ের দিকে চেয়ে দেখে কি নিমাইয়ের সর্বাঙ্গে ধুলা মাখা, নিমাইয়ের সর্বাঙ্গে ধুলা মাখা। আরে ধুলা মাখা বদনে দেখে শচী মাতা নিতাইকে ডেকে বলছে, ওরে নিতাই, এ কি আমার নিমাইয়ের অঙ্গটা এমন কেন? ধুলায় ধূসর গদ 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 গদ
ধুলায় দোসর গদ গদ
শচী মাতায় আমার নিমাইয়ের সর্বাঙ্গে ধুলা দেখে শচী মাতা নিতাইকে ডেকে বলছে, আরে এই নিতাই, আমার নিমাইয়ের সর্বাঙ্গে ধুলা, আমার নিমাইয়ের অঙ্গে কে ধুলা মাখালো? আর যেই না বলেছে, শচী মাতা নিতাইকে ডেকে বলছে, এই নিতাই শোন, আমার নিমাই যখন ধুলা মাখে তখন কি তোরা আমার নিমাইকে ধরতে পারিস না? তখন নিতাই শচী মাতাকে ডেকে বলেছে, মা তুমি তো জানো না তোমার নিমাইয়ের একটা গুণ আছে। কি গুণ? তোমার নিমাই যখন ধুলা মাখতে যায় তখন যদি তোমার নিমাইকে ধরে কি হয় জানো মা? আমার যে জন ধরে সে জন পারে।
মা গো, ও মা যে ধরে সেই তো ধুলায় পড়ে।
বদনে হরিব আরে বলে
আহা
ওমা, যে জন ধরে সে জন পড়ে।
বদনে হরি হরি
বাবা
হরি বলে মাগো, যোজন ধরে সেই তো পারে।
অমা, তোমার নিমাই যখন ধুলা মাখে, তখন যদি তোমার নিমাইকে কেউ ধরতে যায়, এ জগতে যে জন ধরে সেজন পড়ে। কেননা ভগবান নিজ বদনে বললেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি জগতে আরো বেশি বড়।
হরি।
তাই আজকে আমার ভগবান এই জগতে তার ভক্তকে বড় করে গেছে। তাই শচীমাতাকে জানালেন, মা, ও মা শোনো মা, এই জগতে আমি আমার ভক্তকে বেশি বড় করেছি। আজকে নিমাই শচীমাতার চরণে প্রণাম করলেন। আর বৈষ্ণবকে পদগত এক পাশে দাঁড়িয়ে বলছে, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাজ, ধুলায়
ধুলায় সরঙ্গ গদ গদ
বলে রাধা মোহন পদ কর দহিয়াস।
রাজা মোহন পদ কর দইয়া,
বলে এইবার লীলার প্রকাশ হলো, বলে এইবার লীলার প্রকাশ হলো।
এইবার লীলার প্রকাশ হলো, এইবার লীলার প্রকাশ হলো।
লীলা এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলার প্রকাশ।
এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলার প্রকাশ হলো।
লীলা এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলার প্রকাশ হলো।
এতক্ষণ গোপন ছিল,
একবার বদন ভরে হরি বলো।
এতক্ষণ গোপন ছিল, এতক্ষণ গোপন ছিল, এতক্ষণ গোপন ছিল, এবার লীলা প্রকাশ হলো।
হরে হরি বলো, হরে হরি বলো, হরে হরি বলো। এইবার লীলার প্রকাশ হলো, এইবার লীলার প্রকাশ হলো।
জয় শ্রী রাধে। এতক্ষণ আমরা শ্রীধাম নবদ্বীপ লীলা আস্বাদন করলাম, এবার আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করব। জয় রাধে। এই যে বাবারা, আনমনস্ক কেন গো? বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে নাকি আপনাদের?
আহা।
বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে? রাধে রাধে। আজকে রাতটা নেই ভগবানের নামে অতিবাহিত করবো, সমস্যা কি? হ্যাঁ, তাই চলুন আমরা রাধা নাম করতে করতে বৃন্দাবনে যাই নাকি? বৃন্দাবনে আছি, তবে পরিক্রমাটা করি। কি করতে হবে? ও তাই বলিহারি যাই। তাহলে আসুন রাধা নাম করতে করতে যাই। ও মাইরা, সবাই বলবেন তো, একটু আনন্দ করি নাকি? হ্যাঁ, আহা, বল রাধা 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 রাধা। হরি বল। বল শ্রী রাধা। मेरा विनती है हे महारानी। একটু তাল দিতে হবে সবাই আমাদের সাথে, নয় আমি একা আনন্দ করলে তো হবে না, না? হাত তুলুন সবাই, একটু সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন, জোরে জোরে করে তালি দিবেন। কৃপা বার সাই রখনা মহারানী,
কৃপা বল সাই রখনা,
হে মহারানী,
কৃপা বল সাই রখনা,
ও মহারানী,
কৃপা বল সাই রখনা,
হে মহারানী,
কৃপা বল সাই রখনা,
ও মহারানী,
কৃপা বল সাই রখনা।
ও মুঝে তোমারি সাহারা মহারানী,
মুঝে তোমারি সাহারা মহারানী,
ও মুঝে তোমারি সাহারা মহারানী, চরণে রাখনা রাখনা, কৃপা বাল সাই রখনা মহারানী,
কৃপা বল সাই রখনা,
মহারানী,
কৃপা বল সাই রখনা,
হে মহারানী,
কৃপা বল সাই রখনা।
হাত তুলে তালে, হ্যাঁ তাল দিন সবাই, বলে জোরে, মায়ের হাত তুলে জোরে সবাই আমার সাথে বলুন, রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা।
ও বলো রাধা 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 রাধা।
বলো রাধা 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 রাধা।
ও বলো রাধা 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 রাধা।
ও বলো রাধা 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 রাধা।
ও বলো রাধা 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 রাধা।
দুই বন্ধু বৃন্দাবনে গেছে। এক বন্ধু কোনোদিন বৃন্দাবনে যায় না, তার বন্ধুর সাথে বৃন্দাবনে গেছে। হঠাৎ বৃন্দাবনে যে বাঁকে বিহারীর নাম শুনেছেন? বাঁকে বিহারী। আর বাঁকে বিহারী এত সুন্দর দেখতে, ওই বাঁকে বিহারী রূপে নয়ন দিয়ে যে বন্ধু কোনোদিন বৃন্দাবনে যেতে চাই নাই, পিছন থেকে এই বন্ধু ডেকে বলছে, এই বন্ধু চল ঘরে যাই।
হরিবল হরিবল।
বলে আমি আর ঘরে যাব না। বলে কেন? বলে ওই বাঁকে বিহারীকে দর্শন করে দিল খোগায়া, মানে দিল মানে কি হৃদয়, আমার হৃদয়টা হরণ করে নিয়েছে। তাই বলছে, হিন্দি ভাষায় বললেন, দিল খো গয়া দিল খো গয়া দিল খো গয়া দিল খো গয়া।
दिल खो गया।